একজন বাঁধে লম্বা বিনুনি, অন্যটি তার চুল খুলে সারা। সকালে যখন কলেজে বেরোয় চনমন করে রক রাস্তারা। বুকে বই ধরা, মাটিতেই চোখ, ঠিক পাশে এসে ঝলক তাকানো, হাতের মুঠোয় ছোট্ট রুমাল, কখনো বা মুঠো হাসি আটকানো। একসময় একটা শ্যামসবুজ মফস্বলে আমরা থাকতাম। আজ যে শহরতলি বা মফস্বলে গজিয়ে উঠেছে আবাসন সংস্কৃতি, আকাশ ছোঁয়া ফ্ল্যাট তৈরি হচ্ছে, একসময় সেগুলো ছিল ছোট ছোট পাড়া। একতলা বাড়ি থাকতো, টালির চাল থাকতো, সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ দেওয়া থাকতো। তারপর একসময় আমরা আধুনিক হয়ে উঠলাম, বিশ্বায়ন এলো, হারিয়ে গেল আমাদের নিজস্ব ছোট্ট ছোট্ট পাড়াগুলি। আজ একটু স্মৃতিচারণের মন করছে। আমাদের প্রিয় কবি জয় গোস্বামী রানাঘাটের এমনই একটা ছোট্ট পাড়ায় বড় হয়েছেন। তাই তার লেখাতে বারবার ঘুরে ঘুরে আসে সেই অঞ্চলগুলোর কথা, সেই মফস্বলের কথা। আজকে তেমনই একটা কবিতা আমরা শুনতে চলেছি। নমস্কার, মুক্তধারা আবৃত্তির পাঠশালায় আজ আমরা শুনব কবি জয় গোস্বামীর লেখা দুই বোনের কবিতা। মফস্বলের একটা ছোট্ট পাড়ায় ভাড়া থাকতে আসে একটা ছোট পরিবার। তাতে দুটি কিশোরী মেয়ে। এই দুটি কিশোরী মেয়েকে নিয়ে পাড়ায় কি কি ঘটনা ঘটে তা নিয়েই ভারী মিষ্টি একটি কবিতা। কবিতাটির মধ্যে আমাদের ছোটবেলার মায়া জড়িয়ে আছে, সেই মায়াটুকুকে ধরে রাখতে হবে। আরেকটি কথা, কবিতার মধ্যে বারে বারে ঘুরে ঘুরে আসে তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা, এই পংক্তিটি। এখন বিভিন্ন জায়গায় কিন্তু এই পংক্তিটির অর্থ বিভিন্ন, ব্যঞ্জনা বিভিন্ন। এই বিশেষ বিশেষ ব্যঞ্জনাগুলোকে ঠিকঠাকভাবে বার করে আনতে হবে আমাদের। শুরু করছি কবিতা, জয় গোস্বামীর লেখা দুই বোনের কবিতা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা, পাশের বাড়িতে উঠে এলো তারা। ঠেলা গাড়ি ভরা মালপত্তর, কত অ্যাডভান্স, মাসে কত ভাড়া। ছোট ছোট বাড়ি, কলোনির পাড়া। বাবা ভোরবেলা ডিউটিতে গেলে বাড়িতে মায়ের কোমল পাহারা।
তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। একজন বাঁধে লম্বা বিনুনি, অন্যটি তার চুল খুলে সারা। সকালে যখন কলেজে বেরোয় চনমন করে রক রাস্তারা। বুকে বই ধরা, মাটিতেই চোখ, ঠিক পাশে এসে ঝলক তাকানো। হাতের মুঠোয় ছোট্ট রুমাল, কখনো বা মুঠো হাসি আটকানো। কাকে দেখে হাসি, কার প্রতি যায়, কার মুখোমুখি কে চোখ নামায়, এভাবে আমাকে, এভাবে আমায়। টুপটাপ চিঠি ছিঁড়ে ফেলা সারা, তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। মুখ দেখা আজ বন্ধ করেছে প্রাণের বন্ধু কাল ছিল যারা। দল বেঁধে আর বসছে না কেউ, একা পথ চায় যতেক বেচারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। শেষে একদিন কাউকে না বলে পাড়া ছেড়ে দিয়ে উঠে গেছে তারা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশে তখন বিকেলটি সারা। চুপচাপ বসে রক রাস্তারা দেখে একে একে সবাই ফিরছে, ছিল আড্ডায় সদস্য যারা। কেউ নিশ্চুপে আগুনটা চায়, কেউ অযথাই কথা খুঁজে পায়। কত অ্যাডভান্স বাড়াচ্ছে ভাড়া। টিপ টিপ করা বৃষ্টি থামছে, ছোট ছোট বাড়ি, একতলা পাড়া। সন্ধ্যের মুখে একলা দেখছে, উঠছে ডুবছে আকাশে কেমন। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা, তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। নমস্কার। কবিতাটি কেমন লাগলো একটু জানাবেন। অন্যরকম কবিতা তো, একেবারেই প্রচলিত ছকের বাইরে থাকা কবিতা। আপনাদের কাছ থেকে কিছু সমালোচনা পেলেও সেটা আমার জন্য অনেক। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।